রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
ওয়াটসন, তোমাকে যে কাগজপত্র দিলাম তার মধ্যেই লেখা আছে সেই ভয়ঙ্কর কাহিনী। সেই দিন ভিক্টরকে পড়ে শুনিয়েছিলাম, আজ তুমি শোনো। Year eighteen eighty five, month October. Falmouth থেকে গ্লোরিয়া স্কট জাহাজ রওনা দেওয়ার পর ছয় নভেম্বর কিভাবে তা সমুদ্রে ধ্বংস হয় তারই বর্ণনা দিয়েছেন মিস্টার ট্রিভার এখানে। নমস্কার, আমি সুপ্রতিম বলছি। প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেল সাসপেন্স স্টেশন মৃতের শহরে। যারা আমাদের পুরনো শ্রোতা তাদের জানাই আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার শুনছো, যদি আমাদের কাজ ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে, ইভেন যদি কোনো সাজেশন থাকে অবশ্যই তোমরা দিও। আজ আপনাদের জন্য স্যার আর্থার কোনান ডয়েলের Sherlock Holmes and the Adventures of Gloria Scott. শুরু হচ্ছে আজকের গল্প।
আমার বন্ধু শার্লক হোমসের অসাধারণ বিশ্লেষণ পদ্ধতি ও যুক্তি বিচারের অনেক কীর্তি কাহিনী লিখে দেশবাসীকে আমি উপহার দিয়েছি, কিন্তু তার জীবনের প্রথম মামলা সম্পর্কে এ পর্যন্ত কিছুই লিখতে পারিনি। কৌতূহল উদ্দীপক এই ঘটনাটা সম্পর্কে আমার আগ্রহ যথেষ্টই ছিল, কিন্তু মুখ ফুটে কখনো জিজ্ঞাসা করিনি। জানতাম নিজে একদিন ঠিক জানাবে। হলো তাই। আমার দীর্ঘ সাগ্রহ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নিজেই একদিন আমার হাতে এক তাড়া কাগজ ধরিয়ে দিয়ে বলল,
এগুলো পড়ে দেখো ওয়াটসন, গ্লোরিয়া স্কট মামলার সব কথা এগুলোতেই লেখা আছে।
কাগজগুলো হাতে নিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে ওর দিকে তাকালাম। একটা রংচটা চোঙার ভেতর থেকে এক টুকরো ধূসর কাগজ টেনে বার করেছে ততক্ষণে। এগিয়ে দিয়ে বলল,
ওয়েল, এই সংবাদটা দিয়েই এই মামলার সূচনা হয়। পড়ে দেখো, আমাকে নিয়ে লেখালেখি করো বলেই বলছি, তোমার কাছেও যথেষ্ট গুরুত্বপূর্ণ এই মামলা। After all, this is the first case of my life, Watson.
সাগ্রহে কাগজটা হাতে নিয়ে চোখ বোলালাম। টানা হাতে লেখা একটা অদ্ভুত সংবাদ। The supply of game for London is going steadily up. Headkeeper Hudson, we believe, has been now told to receive all orders for fly papers and for preservation of your hen pheasant's life. ভ্যাবাচাকা খেয়ে গেলাম লেখাটা পড়ে। বললাম, জব্বর একটা ধাঁধা বলে মনে হচ্ছে, মাথায় ঢুকছে না কিছু।
অথচ এই সংবাদটা পড়েই আঁতকে মারা গিয়েছিলেন সমাজের একজন বিশিষ্ট মানুষ।
বলতে বলতে পাইপ ধরালো হোমস। তারপর বলল,
কলেজে আমার বন্ধু বলতে একজনই ছিল, নাম ভিক্টর ট্রেভার। একবার ওদের বাড়ি নরফর্কের ডনিথর্পে গিয়েছিলাম ছুটি কাটাতে। ভিক্টরের মা ছিলেন না, একটা বোন ছিল, সেও মারা গিয়েছিল ডিপথেরিয়ায়। ভিক্টর আর তার বুড়ো বাবা ছাড়া সংসারে আর কেউই ছিল না। ওয়াটসন ভদ্রলোক ছিলেন যাকে বলে ওই অঞ্চলের লর্ড। যখন আমি দেখি তখন তার বয়স হয়েছে, কিন্তু যথেষ্ট শক্ত সমর্থ লোক। বই পড়া বিদ্যে বিশেষ না থাকলেও ভাগ্যের সন্ধানে সারা পৃথিবীর টহল দিয়েছেন। রীতিমতো দরাজ দিলের মানুষ বলে মনে হলো। ভিক্টর তার বাবাকে আমার পর্যবেক্ষণ ক্ষমতার কথা বলছিল। তখন এই ব্যাপারটা ছিল আমার একটা হবি, ভবিষ্যতে কোনো কাজে লাগবে কিনা জানতামও না। যাই হোক, ভিক্টরের বাবা সব শুনে হেসে বললেন,
<laughs> তাই নাকি? তা দেখি আমার সম্বন্ধে কি বলতে পারো?
গত এক বছর ধরে কিছু একটা বিপদের ভয় সিটিয়ে আছেন আপনি। Correct me if I wrong. ভদ্রলোকের মুখের হাসি শুকিয়ে গেল আমার কথা শুনে। ঢোক গিলে বললেন,
হ্যাঁ, ঠিকই বলেছ। আসলে গত বছর আমি চোরা শিকারীদের দলটাকে ছত্রভঙ্গ করে দিয়েছিলাম। সেই থেকে ওরা বদলা নেবার তালে ঘুরছে। স্যার এডওয়ার্ড হবিকে তো বাগে পেয়ে ছুরি মেরেছে। আমাকেও সেই কারণেই হুঁশিয়ার থাকতে হয়। কিন্তু তুমি বুঝলে কি করে?
বললাম আপনার হাতের লাঠিটার ওপরে তারিখটা এক বছর আগেকার। নতুন কেনা লাঠির মাথায় ছেঁদা করে তরল শীষে ঢেলে রীতিমতন একটা হাতিয়ার বানানোর চেষ্টা হয়েছে এখানে। চোরাগুপ্ত আক্রমণের আশঙ্কা না থাকলে কেউ এইরকম একটা লাঠি সঙ্গে রাখে না। মিস্টার ট্রেভার কৌতূহল হয়ে নিজের সম্পর্কে আরও কিছু জানতে চাইলেন। তখন বললাম, আপনি নিশ্চয়ই বক্সিং করতেন। আপনার কান বক্সারদের কানের মতন চ্যাপ্টা আর পুরু, বোঝা যায় যৌবনে খুব বক্সিং লড়েছেন। তাছাড়া খোঁড়াখুঁড়িও করেছেন দীর্ঘ অনেক বছর, কারণ আপনার হাতে অনেক কড়া পড়েছে।
আর আপনার খুব ঘনিষ্ঠ একজন মানুষকে মন থেকে মুছে ফেলার চেষ্টা করেছেন। তার নামের প্রথম অক্ষর দুটো জে এ। আমার শেষের কথা শুনে ভদ্রলোক গুম হয়ে গেলেন। ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন ওয়াটসন, কিন্তু পরক্ষণেই ঢলে খাবারের টেবিলের ওপর অজ্ঞান হয়ে পড়লেন। তাড়াতাড়ি আমরা দুই বন্ধু মিলে চোখে মুখে জল ছিটিয়ে তাকে সুস্থ করে তুললাম। সুস্থ হয়ে উঠে বসে তিনি বললেন,
হোমস, তোমার ক্ষমতা অসাধারণ। এই ক্ষমতা কাজে লাগিয়ে তুমি একদিন পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা হতে পারো। গল্পের গোয়েন্দাও এমন বিশ্লেষণী ক্ষমতার পরিচয় দিতে পারেনি, কিন্তু কিন্তু তুমি অত কথা জানলে কি করে বলো তো?
বললাম আপনার কনুইয়ের ভাঁজে উল্কি দিয়ে লেখা আছে জে আর এ অক্ষর দুটো। চোখে পড়েছিল আমার, যদিও ছাল তুলে লেখাটা মুছে ফেলবার চেষ্টা করা হয়েছিল বলে বেশ আবছা হয়ে গেছে। কথাটা শুনে যেন ভদ্রলোক স্বস্তি পেলেন, কিন্তু লক্ষ্য করলাম সেই দিন থেকে তিনি আমাকে কেমন সন্দেহ দৃষ্টিতে দেখতে লাগছেন। তার যেন ধারণা হলো অনেক অজানা কথা আমি জেনে ফেলেছি। তার যেন ধারণা হলো অনেক অজানা কথা আমি জেনে ফেলেছি, অথবা ইচ্ছা করলেই জেনে ফেলতে পারি। আমি গেছি বেড়াতে, কিন্তু মিস্টার ট্রেভার এই সদা শঙ্কিত ভাব দেখে খুবই অস্বস্তিতে পড়তে লাগলাম আমি। তাই ঠিক করলাম ডানথ্রপে আর নয়। কিন্তু তার আগেই ঘটল একটা অদ্ভুত ঘটনা। একদিন একটা বেটে চেহারার লোক এলো মিস্টার ট্রেভারের সঙ্গে দেখা করতে। লোকটা চোখ মুখের হাব ভাব আমার একেবারে ভাল লাগলো না। চালচলন চাকর বাকরের মতন ত্রস্ত, মুখে শয়তানের হাসি, হাত দেখে মনে হলো একসময় নাবিকের কাজ করত। লোকটাকে দেখেই ভীষণ চমকে উঠলেন মিস্টার ট্রেভার। গলায় ব্র্যান্ডি না ঢেলে স্বাভাবিকভাবে কথা বলতে পারলেন না। কথা শুনে বুঝলাম দুজনেই পূর্ব পরিচিত। হাডসন নামে ডাকলেন লোকটাকে মিস্টার ট্রেভার। তিরিশ বছর পরে সে নাকি দেখা করতে এসেছে। লোকটার কুটিল চাহনি আর ক্রূর স্বরের কথাবার্তা শুনে আমার মোটেই ভালো লাগলো না। দু চারটে কথার পরে মিস্টার ট্রেভার হেঁট হয়ে লোকটার কানে কানে কি যেন একটা বললেন। তারপর আচমকা গলা জড়িয়ে ধরে বললেন,
আচ্ছা শোনো, এখন যাও, এই ঝিয়ের সঙ্গে রান্নাঘরে গিয়ে পেট ভরে আগে খেয়ে নাও, তারপরে না হয় আমার এখানেই চাকরি নিয়ে থেকে যাও।
লোকটা মুখ টিপে হেসে বলল,
জাহাজের চাকরিটা নিয়ে অবধি খুব বেকায়দায় পড়ে গিয়েছিলাম। আপনার দৌলতে একটা হিল্লে হলো যা হোক, মিস্টার বেডোসের কাছে আর যেতে হলো না।
মিস্টার ট্রেভার বললেন,
তুমি মিস্টার বেডোজের ঠিকানাও জানো নাকি? হ্যাঁ
পুরনো বন্ধুদের সবার ঠিকানাই আমি জোগাড় করেছি। তিরিশটা বছর এই করেই তো কাটলো আমার।
বলতে বলতে লোকটা মেয়েদের পিছন পিছন রান্নাঘরে চলে গেল। Mr. Trevor আপন মনেই যেন কৈফিয়ত দেবার মতন করে বললেন,
হ্যাঁ, ওই খনিতে যাওয়ার সময় জাহাজে আলাপ হয়েছিল আর কি।
এ কথা বলে তিনি উঠে বাড়ির ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে গিয়ে দেখি নিজের ঘরে মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছেন তিনি। এই অস্বস্তিকর পরিবেশ ছেড়ে পরদিনই চলে এলাম লন্ডনে। কিন্তু ছুটি শেষ হওয়ার মুখে মাস দেড়েক পরেই আবার ভিক্টরের জরুরি টেলিগ্রাম পেয়ে যেতে হলো ডানথর্পে। দেখলাম এই কদিনে অনেক শুকিয়ে গেছে ভিক্টর, চোখে মুখে উদ্বেগ আর উৎকণ্ঠার ছাপ। শুনলাম ওর বাবা নাকি মৃত্যুশয্যায়। যেতে যেতে গাড়িতেই খুলে বলল সবকিছু।
সেই যে হাডসন নামের লোকটা, তার আসার পর থেকেই শুরু হয়েছে অশান্তি। বাবা তাকে প্রথমে মালির কাজ দিয়েছিলেন, কিন্তু তাতে তার মন ভরল না। পরে বাবা তাকে খাস চাকরের কাজ দেন, আর সেই থেকে শুরু হলো লোকটার উপদ্রব। বাড়ির অন্যান্য চাকর বাকরেরা অতিষ্ঠ হয়ে উঠল তার দুর্ব্যবহারে। সারাক্ষণ বাড়ির ভেতর গালাগালি, চেঁচামেচি, এমন ভাব দেখাতে লাগলো যেন সে নিজেই বাড়ির মালিক। একদিন দেখলাম বাবার বন্দুক নিয়ে বাবারই নৌকায় চেপে শিকারে বেরোচ্ছে, আর একদিন আমার সামনেই নাকি অপমান করে বসলো বাবাকে। সেদিন আর সহ্য করতে পারলাম না হোমস, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলাম ঘর থেকে। যাবার সময় আগুন জ্বলা ভীষণ চোখে তাকালো আমার দিকে। পরদিন বাবা আমাকে বললেন হাডসনের কাছে ক্ষমা চেয়ে নিতে, উনি নাকি খুব ঝামেলায় পড়ে গেছেন। পরে একদিন সবই জানতে পারবো আমি। সেদিন বাবা আর ঘর থেকে বেরোলেন না। দেখলাম এক নাগাড়ে কি লিখে চলেছেন। সন্ধ্যার দিকে সবে আমার খাওয়া দাওয়া শেষ করেছি, এমনই সময় ঘরে ঢুকলো হাডসন। তারপর বলল,
আপনাদের বাড়ি ছেড়ে আমি মিস্টার বেডোসের বাড়ি চলে যাচ্ছি।
শুনেই বাবা কেমন সিটিয়ে গেলেন। আমাকে আর একবার বললেন হাডসনের কাছে ক্ষমা চেয়ে নিতে, কিন্তু আমি রাজি হলাম না। আমার দিকে ভয়ঙ্কর একটা দৃষ্টি নিক্ষেপ করে চলে গেল হাডসন। হাডসন চলে যাওয়ার পর থেকেই বাবা কেমন অস্থির হয়ে পড়লেন। রাতে ঘুমন না, ঘরময় পায়চারি করে বেড়ান। আমাকে বললেনও না কিছু খুলে, কিন্তু চোখ মুখ দেখে তো বুঝতে পারি ভয়ঙ্কর কিছুর আশঙ্কায় সবসময় তটস্থ হয়ে রয়েছেন।
গতকাল একটা অদ্ভুত ঘটনা ঘটল। বাবার নামে একটা চিঠি এলো। ফ্রেডি ব্রিজ ডাকঘরের ছাপ দেখতে পেলাম চিঠির গায়ে। চিঠিটা পড়েই বাবা যেন উন্মাদ হয়ে গেলেন। কখনো দেওয়ালে মাথা ঠুকছেন, কখনো নিজের মনে কী বিড়বিড় করে বললেন। শেষকালে স্ট্রোক হয়ে গেল, শরীরে পক্ষাঘাতের চিহ্নও দেখা দিল। ডাক্তারকে খবর দিয়ে আনানো হলো। আসার আগেও দেখে এসেছি অজ্ঞান হয়ে আছেন। জানি না ফিরে গিয়ে কি দেখব।
বাড়ি পৌঁছেই ডাক্তারের মুখে দুঃসংবাদটা পেলাম। কিছুক্ষণ আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন মিস্টার ট্রেভার। ডাক্তার বললেন,
ভিক্টর মৃত্যুর আগে তোমার খোঁজ করছিলেন, তোমাকে একটা কথা বলতে বলে গেছেন। দরকারি কাগজপত্র সবই জাপানি ক্যাবিনেটের পেছনে রয়েছে।
ভিক্টর ডাক্তারকে নিয়ে বাড়ির ভিতরে চলে গেল। আমি গুম হয়ে বসে ভাবতে লাগলাম পরের পর ঘটনাগুলো। আমার মুখে জে অ্যান্ড এ অক্ষর দুটো শুনে মিস্টার ট্রেভার জ্ঞান হারিয়েছিলেন যখন, তখনই বুঝতে পেরেছিলাম দুর্দান্ত একটা অতীত তিনি পিছনে রেখে এসেছেন। পূর্বপরিচিত হাডসনের আবির্ভাবে ভীতও হয়ে পড়েছিলেন তিনি, সেটাও আমি লক্ষ্য করেছি। তড়িঘড়ি তাই বাড়িতে কাজ দিয়ে দিয়েছিলেন। সে চলে যাওয়ার পর আরও বেশি ঘাবড়ে গিয়েছিলেন। তার মন ভেজাবার জন্য সে কারণেই বারবার ভিক্টরকে ক্ষমা চাওয়ার জন্য পীড়াপিড়িও করেছিলেন তিনি। এই ধুরন্ধর হাডসনই মিস্টার বেজসের কাছে গিয়ে হয়তো ব্ল্যাকমেলিং শুরু করেছে। চিঠিতে সেই খবরটাই নিশ্চয়ই পেয়েছিলেন মিস্টার ট্রেভার। কিছুক্ষণ পরেই ভিক্টর এলো, হাতে একতারা কাগজ আর একটা চিঠি নিয়ে। চিঠিটা আগে পড়লাম। The supply of game for London is going steadily up. Headkeeper Hudson, we believe, has been now told to receive all orders for fly papers and for preservation of your hen pleasant life. <laughs> তোমার মতনই হেয়ালিতে পড়ছিলাম ওয়াটসন, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম এটা একটা সাংকেতিক চিঠি। আসল শব্দগুলো আড়াল করা হয়েছে অবান্তর শব্দ বসিয়ে। বারবার পড়তে লাগলাম আমি। অর্থ উদ্ধার করতে না পারলেও হাডসন শব্দটা থেকে বুঝতে পারলাম পত্রলেখক হাডসন নয়, নিশ্চয়ই বেডস। নানা কায়দায় চিঠিটা পড়তে লাগলাম। সব শেষে যখন প্রথম শব্দের পর দুটো করে শব্দ ছেড়ে পড়লাম, ব্যাস হেয়ালি পরিষ্কার ওয়াটসন। তখন বুঝতে পারলাম কি ভয়াবহ চিঠি ওটা। মিস্টার ট্রেভার মিছে মিছে ঘায়েল হননি। চিঠির কথাগুলোকে তাহলে তুমি যদি প্রথম শব্দটাকে রেখে পরের দুটো শব্দকে সরিয়ে দাও ওয়াটসন, তাহলে মানেটা এইরকম দাঁড়ায়: the game is up, Hudson has told all, fly for your life.
সাংকেতিক চিঠির বক্তব্য উদ্ধার করার পর রহস্য পরিষ্কার হয়ে এলো। মিস্টার বেডোজ নামের ভদ্রলোক এই চিঠি লিখে মিস্টার ট্রেভারকে সতর্ক করে দিয়েছে। নিজেও তিনি বিপন্ন, কিন্তু হাডসন এমন কি কথা ফাঁস করে দিয়েছে যার ভয় দুজন বিশিষ্ট মানুষ এমন ভীত হয়ে পড়েছেন সেটা ঠিক বুঝতে পারলাম না। ওয়াটসন, তোমাকে যে কাগজপত্র দিলাম তার মধ্যেই লেখা আছে সেই ভয়ঙ্কর কাহিনী। সেই দিন ভিক্টরকে পড়ে শুনিয়েছিলাম, আজ তুমি শোনো। Year eighteen eighty five, month October. Falmouth থেকে গ্লোরিয়া স্কট জাহাজ রওনা দেওয়ার পর ছয় নভেম্বর কিভাবে তার সমুদ্রে ধ্বংস হয় তারই বর্ণনা দিয়েছেন মিস্টার ট্রিভার এখানে।
প্রিয় ভিক্টর, জানি তুমি দুঃখ পাবে, হয়তো আমার প্রতি ঘৃণাও হবে, তবু তোমাকে আজ লিখে জানাচ্ছি, এতদিন যে পাপ আমি লুকিয়ে রেখেছিলাম এবারে তা প্রকাশ হয়ে পড়বে এবং সেই পাপের শাস্তি আমাকে পেতে হবে। হয় আমাকে গ্রেপ্তার হতে হবে, নয়তো এমন কিছু ঘটবে যার ফলে হঠাৎ করে আমার মৃত্যু ঘটবে। আমার এই কলঙ্ক কাহিনী তুমি পড়ে পুড়িয়ে ফেলো। আমার সত্যিকারের নাম জেমস আর্মিটেজ, আদ্যক্ষর জে এ। ট্রেভার আমার নকল নাম। উল্কি দিয়ে লেখা আসল নামের আদ্যক্ষর দুটো আমি অনেক চেষ্টা করেও তুলে ফেলতে পারিনি। তোমার বন্ধু কিন্তু ব্যাপারটা ধরতে পেরেছিল। খুবই ভয় ভয় ছিলাম, হয়তো আমার গুপ্ত কাহিনীও সে জেনে ফেলেছে। জানো, লন্ডনের একটা ব্যাংকে আমি চাকরি করতাম। একটা দেনা শোধ করবার জন্য ব্যাংকের তহবিল তছরূপ করতে হয়েছিল আমাকে, কিন্তু কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে গিয়েছিলাম। আর মাত্র তেইশ বছর বয়সে সাঁইত্রিশ জন দাগি কয়েদির সঙ্গে আমাকেও চালান করে দেয়া হয়েছিল অস্ট্রেলিয়ায়। একটা ভীষণ ভারী কাঠের জাহাজ, গ্লোরিয়া স্কট তার নাম, সেখানেই আমাদের শেকলবন্দি করে পাঠানো হয়েছিল।
জাহাজে সবশুদ্ধ লোক ছিল একশো, তার মধ্যে আটত্রিশ জন কয়েদি আর বাদবাকি নাবিক, সৈন্য আর জাহাজি অফিসার। গ্লোরিয়া স্কট জাহাজের ঘরের দেয়ালগুলো ছিল হালকা কাঠের তৈরি। সাধারণত কয়েদি জাহাজে এমনটা হয় না, ঘরের দেওয়াল বেশ মজবুত করে তৈরি হয়। আমার পাশের ঘরে যে কয়েদি থাকতো তার চেহারা ছিল দৈত্যের মতো। যেমন তার শরীরের শক্তি তেমনি মনের বল। লোকটার নাম জ্যাক প্রেন্ডারগাস্ট। বনেদি ঘরের ছেলে, কিন্তু কুকর্মে ওস্তাদ। একদিন ঘরের দেওয়াল ফুটো করে আমার ঘরে মাথা বাড়িয়ে দিয়েছিল সে। তখনই কথা হলো। লন্ডনের বেশ কিছু ধনী মানুষকে বোকা বানিয়ে প্রচুর টাকা হাতিয়েছিল সে, ধরাও পড়েছিল। কিন্তু পরে এসে ভোগ করবে বলে প্রায় আড়াই লক্ষ পাউন্ড সে লুকিয়ে রেখেছিল এবং জাহাজে ওঠার পর থেকেই সেই লুকোনো টাকা সে কাজে লাগিয়েছিল। আমাকে বলল,
মরবো বলে পচা কাঠের এই চীনা জাহাজে উঠিনি আমি। দেখো, ঠিক পালাবো, সঙ্গে থেকো, তাহলে তোমারও একটা হিল্লে হয়ে যাবে।
জানতে পারলাম জ্যাক প্রেন্ডারগাস্ট বারো জন কয়েদির সঙ্গে জাহাজ দখলের ষড়যন্ত্র করছে। আমার বাঁ পাশের কেবিনে থাকতো ইভান্স নামে এক কয়েদি, সেও ছিল ষড়যন্ত্রে। সে এখন আমার মতোই নাম পাল্টে দক্ষিণ ইংল্যান্ডের রাজার হালে বসবাস করছে। জাহাজের পাদ্রী ছিল জ্যাকের পুরনো দোস্ত। তার মাধ্যমে টাকা ছড়িয়ে ওয়ার্ডার, নাবিক, মেট সহ প্রায় সকলকেই হাত করেছে জ্যাক। সৈন্য, ডাক্তার, ক্যাপ্টেন ও লেফটেন্যান্টদের নিয়ে জনা পঁচিশ ছিল এই ষড়যন্ত্রের বাইরে। তাদের খতম করেই আমাদের জাহাজ দখল করতে হবে। পাদ্রী নাবিকদের ঘরে ঘরে ধর্মের বইয়ের ব্যাগে করে উকো, পিস্তল, বারুদ ও গুলি দিয়ে গেল একদিন। প্রত্যেকের বালিশের তলায় সেসব লুকিয়ে রাখা হলো। জাহাজ দখলেরও একটা দিন ঠিক করা হলো, কিন্তু তার আগেই লেগে গেল গণ্ডগোল। সমুদ্রে রওনা হওয়ার পর তিন সপ্তাহ পরের ঘটনা। একদিন সন্ধ্যার দিকে একজন অসুস্থ কয়েদিকে দেখতে গেছে ডাক্তার। সেই সময় বালিশের তলায় পিস্তল নজরে পড়ে যায়। অমনি ষাঁড়ের মতো চিৎকার করে ওঠে ডাক্তার, লেগে যায় হাঙ্গামা। ডাক্তারকে বেঁধে রেখে কয়েদিরা পিস্তল হাতে নিয়ে বেরিয়ে পড়ে। দামাদাম গুলি চালিয়ে কয়েকজনকে তখনই শুইয়ে দেয়া হয়।
গুণধর পাদ্রি নিজেই খুলি উড়িয়ে দিল ক্যাপ্টেনের। জাহাজ দখলে এসে গেছে ভেবে কয়েদিরা আনন্দে আত্মহারা হয়ে মদের বোতল নিয়ে বসল। ঠিক এমনি সময় এক ঝাঁক গুলি এসে আমাদের নজনকে ধরাশায়ী করল। জাহাজের পেছনের ঘরের ঘুলঘুলি ভেঙে লেফটেন্যান্ট দশজন সৈন্য নিয়ে গুলি চালিয়েছিল। হুঙ্কার ছেড়ে প্রেন্ডারগাস্ট আমাদের নিয়ে বাইরে লাফিয়ে পড়ল। লোকটার শরীরে যেন শয়তানের শক্তি আর তেমনই দুঃসাহস। পাঁচ মিনিটের মধ্যে সব নিকেশ করে ছাড়ল। এবার শুধু বেঁচে রইল ওয়ার্ডার, মেট আর ডাক্তার মিলিয়ে মাত্র পাঁচজন। নৃশংস পেন্ডারগাস্টের ঘাড়ে শয়তানি চেপেছিল। অবশিষ্ট পাঁচজনকেও সে খতম করে দিতে চাইল। তার সাগরেদরাও পৈশাচিক আনন্দে হুল্লোড় শুরু করে দিল। আমরা পাঁচজন কয়েদি আর তিনজন নাবিক তাদের বাধা দিলাম। বললাম, এরা তো নিরস্ত্র, এদেরকে হত্যা করা ঠিক হবে না। এই নিয়ে শুরু হলো কথা কাটাকাটি। প্রেন্ডারগাস্ট কোনো কথাই শুনল না। শেষে একটা নৌকা নিয়ে আমাদেরকে বিদায় নিতে বলল। তার ব্যবস্থা মেনে আমরা চার্ট আর অন্যান্য দরকারি সরঞ্জাম নিয়ে সমুদ্রে ভেসে পড়লাম। ইভান্স আর আমি চার্ট দেখে নৌকা চালাচ্ছি। এমন সময় প্রচণ্ড শব্দে গ্লোরিয়া স্কটে বিস্ফোরণ ঘটল। দেখলাম টুকরো টুকরো হয়ে জাহাজটা ছিটকে পড়ল সমুদ্রে। কুণ্ডলি পাকিয়ে কালো ধোঁয়া উঠে যেতে লাগলো আকাশে। নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল গ্লোরিয়া স্কট। আমরা নৌকা নিয়ে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাঙা পোড়া কিছু তক্তা ছাড়া আর কিছুই নজরে পড়েনি। তেমনই একটা ভাসমান তক্তা আঁকড়ে ধরে কাতরাচ্ছিল এক ছোকরা নাবিক। তার সারা শরীর ঝলসে গিয়েছিল। সেই ছোকরা নাম হাডসন। কেবলমাত্র তাকেই উদ্ধার করতে পেরেছিলাম আমরা। পরের দিন তার মুখেই শুনেছিলাম গ্লোরিয়া স্কটের দুর্ভাগ্যের কাহিনী। আমরা চলে আসার পরেই পাঁচজনকে পর পর খুন করা হয়। পেন্ডারগাস্ট নিজে হাতে ডাক্তারের টুঁটি কাটে। একজন মেয়ের বাঁধন খুলে পালিয়ে গিয়েছিল খোলে। সেখানে একটা বারুদ ভর্তি পিপে দেখিয়ে দেশলাই কাঠি জ্বালিয়ে হুমকি দিয়েছিল, কাছে এলেই বারুদে আগুন দেবে, এবং তারপরেই ঘটে যায় বিধ্বংসী বিস্ফোরণ। হাডসন বলেছিল মেট বারুদে আগুন দেয়নি, কিন্তু মার মুখে কয়েদিদের পিস্তলের গুলি ফসকে গিয়ে লেগেছিল বারুদের পিপেতে।
গ্লোরিয়া স্কট ধ্বংস হওয়ার পরদিনই একটা অস্ট্রেলিয়াগামী জাহাজ আমাদের তুলে নিয়েছিল। সিডনি পৌঁছে আমি আর ইভান্স নাম পাল্টে খনি অঞ্চলে গিয়ে বিদেশিদের সঙ্গে মিশে গেলাম। আমাদের আগের পরিচয় কেউ আর জানতে পারল না। খনি অঞ্চলে কাজ করে অনেক টাকা জমিয়ে নিয়ে দেশে ফিরে জমি জমা কিনে জমিদার হলাম। পরম শান্তিতে দিনগুলো কাটছিল আমাদের। কুড়ি বছর পর মূর্তিমান শয়তানের মতো এসে হাজির হলো হাডসন, সেই যাকে ভাসমান কাঠের উপর থেকে তুলে এনে প্রাণে বাঁচিয়েছিলাম। হাডসন জানে আমার দুর্বলতা কোথায়, তাই তাকে কাজ দিয়ে খুশি করতে চেয়েছিলাম এবং তাতেই ও পেয়ে বসেছিল। শেষে ভয় দেখিয়ে চলে গেল। ইভান্স মানে বেডোস সংকেত খবর পাঠিয়েছে, হাডসন সব কিছু ফাঁস করে দিয়েছে। ভিক্টর, ভিক্টর, জানি না আমার ভাগ্যে কি আছে, কিন্তু কিন্তু তুমি বিরূপ হও না। তোমার সহানুভূতি যেন আমি কোনোদিনও না হারাই। ইতি তোমার হতভাগ্য বাবা।
ওয়াটসন, দেখো, সাধারণ একটা সংকেত চিঠির পিছনে কি ভয়ঙ্কর একটা কাহিনী লুকিয়েছিল। কত কাল হয়ে গেল, কিন্তু কেউ জানে না গ্লোরিয়া স্কট জাহাজটা কিভাবে ধ্বংস হলো। সব ঘটনা জানার পর ভিক্টর খুবই ভেঙে পড়ল। টেরাইতে চলে যায় চাষবাসের কাজ নিয়ে।
হাডসনের খোঁজ পেয়েছিলে? বললাম আমি।
না, বেডোস বা হাডসন কারোরই কোনো খবর পাওয়া যায়নি। মনে হয় দুজনে কেউ একজন অন্যজনকে খুন করে দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু মজা কি জানো, হাডসন আদপেই পুলিশে খবর দেয়নি, মিথ্যে ভয় দেখিয়েছিল। মিস্টার ট্রেভার মারা গিয়েছিলেন স্রেফ আতঙ্কে। ওয়াটসন, রহস্যভেদের এই প্রথম মামলার কাহিনী তুমি ইচ্ছে করলে কাজে লাগাতে পারো, সেই জন্যই কাগজপত্রগুলো তোমায় দিলাম। মিস্টার ট্রেভারের মুখে যেদিন প্রশংসা শুনেছিলাম সেদিন মনে হয়েছিল নিছকই শখের এই বিশ্লেষণী অভ্যাসটাকে কাজে লাগালে সহজেই দু পয়সা রোজগার হতে পারে। আমার রহস্য সন্ধানের পেশার মূল প্রেরণা গ্লোরিয়া স্কটের আশ্চর্য এই কাহিনী।
শেষ হলো আমাদের আজকের গল্প Sherlock Holmes and the Adventure of Gloria Scott.
Rachana sir Arthur Conan Doyle. Sherlock Holmes এবং হাডসনের ভূমিকায় সুপ্রতিম, ওয়াটসন, ডক্টর এবং জ্যাক প্রেন্ডারগাস্টের ভূমিকায় Rudranil, mister Trevor Sudip, Victor ট্রেভারের ভূমিকায় সন্দীপ। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।